সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আপনারা আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আরেকটি বিষয়ের উপর আমরা কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয়টি আমার, আপনার, আমাদের সমাজে আমরা যারা বসবাস করছি আমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রিয় দর্শক, আমি আজ কথা বলবো আমরা যারা অভিভাবক রয়েছি, অর্থাৎ সন্তানের যারা আমরা দায়িত্বে রয়েছি, বাবা মা রয়েছি, অথবা বাবা মা ছাড়াও যারা সন্তানদেরকে যারা দেখাশোনা করে থাকেন, যে সকল অভিভাবকগুলা রয়েছেন তাদেরকে নিয়ে আমি কিছু কথা বলবো। প্রিয় দর্শক, আমার, আপনার, অর্থাৎ আমরা যারা অভিভাবক রয়েছি, আমাদের কিছু অসচেতনতার কারণে মাঝে মধ্যে বিশাল বড় দুর্ঘটনা ঘটে যায় আমাদের সন্তানদের জীবনে। আমরা কিছুদিন আগে লক্ষ্য করেছি চট্টগ্রামের হালিশহর থানাধীন যে আনন্দীপুর রয়েছে, আনন্দীপুর এলাকায় একটি 5 বছরের সন্তান বৃষ্টি চলাকালীন সময়ে ছোট্ট একটি নালাতে পড়ে, পরবর্তীতে পর্যায়ক্রমে সে বড় নালায় পড়ে গেল এবং একটা পর্যায়ে তাকে আমরা হারিয়ে ফেলতে হয়েছে। প্রিয় দর্শক, এই সন্তানটিকে মা ওখানে চাকরি করছিল বা ওখানে একটা ফ্যাক্টরি ছিল বা যেখানেই ছিল, যখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমরা যারা অভিভাবক রয়েছি যদি আমরা ওই সময় একটু সচেতন থাকতাম, যেহেতু আমার বাচ্চাটা হাঁটতে পারে, আমার বাচ্চাটা 5 বছর, সে এখনও বুঝতে পারে নাই কোথায় নালা, কোথায় নর্দমা, কোথায় গেলে তার ক্ষতিগ্রস্ত হবে, সে যেহেতু পরিপূর্ণভাবে এখনও বুঝতে পারে নাই, সুতরাং তার প্রতি আমার স্পেশাল খেয়াল রাখতে হবে। হয়তোবা যদি সেদিন তার মা একটু খেয়াল রাখতেন, এত বড় দুর্ঘটনা অর্থাৎ এই সন্তানটাকে হয়তোবা তাদের আর হারাইতে হইত না। প্রিয় দর্শক, আমরা দেখেছি অনেক গার্ডিয়ানরা তাদের সন্তানদেরকে স্কুল থেকে নিয়ে যান, যাওয়ার সময় দোকান পড়েছে সামনে অথবা একটি ভ্যান গাড়ি পড়েছে, সেখান থেকে কিছু মালামাল ক্রয় করবে। মালামাল ক্রয় করার সময় আমরা লক্ষ্য করেছি সন্তানটাকে স্কুলের ব্যাগ তার কাঁধে, তাকে রাস্তার সাইডে দাঁড় করিয়ে উনি দোকানের ভিতরে প্রবেশ করলেন এবং মালামাল ক্রয় করতেছেন। আমাদের জানা থাকা দরকার যে এই যে সন্তানটা আমরা দাঁড় করিয়ে গেলাম একটি সাইডে রাস্তার পাশে, যে কোনো সময় এই সন্তান ভাবতেও পারবে না, চিন্তাও করতে পারবে না যে একটি গাড়ি কোন দিক থেকে এসে তার পিছন দিক দিয়ে তাকে যে কোনো সময় আঘাত করে ফেলতে পারে এবং সে আহত হতে পারে অথবা অনেক বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। বাচ্চা মানুষ জানে না যে একটা গাড়ি আসলে সে কোন দিকে যাবে, কোন দিকে দৌড় মারবে বা কোন দিকে থাকলে সে নিরাপদে থাকবে। সুতরাং বাবা মা যখন এই কাজটা করবে যে আমার সন্তানটাকে আমি মার্কেটে গেলাম অথবা স্কুল থেকে নিয়ে যাচ্ছি বা স্কুলে নিয়ে যাচ্ছি, তখন আমাদের খেয়াল রাখতে হয় যে বাচ্চাটার জীবনে যাতে এমন কোনো দুর্ঘটনা না ঘটে যে দুর্ঘটনা ঘটলে আমার বাচ্চাটা আহত হবে অথবা বড় কোনো দুর্ঘটনায় পতিত হবে অথবা আমরা সন্তানহারা হয়ে যাব। প্রিয় দর্শক, আমরা লক্ষ্য করেছি গাড়িতে যখন আমরা উঠি, অনেক সময় দেখেছি আমরা মোটরসাইকেলে অনেক গার্ডিয়ানরা আমরা তাদের বাচ্চাদেরকে নিয়ে উঠে থাকি।
ওয়েল, যে আমরা আমাদের একটা মোটরসাইকেল আছে, উঠতেই পারি, কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এখানে স্বামী স্ত্রী ওঠেন, পাশাপাশি দুইটি সন্তান, একটি সন্তানকে মাঝখানে রাখলেন, তাদের দুইজনের অভিভাবক যারা বসলেন মোটরসাইকেলে তাদের মাঝখানে একটি সন্তানকে বসালেন, আর একটি সন্তান মা কোলে নিয়ে এক সাইডে ধরে এভাবে বসে আছে। প্রিয় দর্শক, যে কোনো সময় এখানে একটি বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে এবং ইতিমধ্যে অনেকবার ঘটেছে। সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে যদি মোটরসাইকেলটি যে কোনো সময় যদি কখনো হার্ড ব্রেক করে, তাহলে এখানে যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটে যেতে।